আয়, এত দেরি কেন? হুম,
দাঁড়ায় আসছিলাম আব্দুল্লাহ আব্বু আয় না আয় না
কেন কি করছে তোর আব্বু?
আয় না আয় না করে পরে আয়।
তো তুই রিক্সা টাকা আছে না তোর কাছে?
হ্যাঁ,
তুই এসে পড়বি।
পরে দাঁড়ায় ছিলাম দশ পাঁচ মিনিট পরে আসছে।
কেমন দিলি পরীক্ষা?
বাবা বাবা বাবা
হ্যাঁ, কি কি ক শুদ্ধ করে ক।
বাবা বাবা
আর টাকা দিছ সরি? কয় টাকা নিয়েছে?
বাবা কয়টা নেই নিতে
নেই নি তো থুয়ে দে।
দুইশো চল্লিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা
কে দুশো চল্লিশ কেন? ষাট টাকা কি করছস?
ভাড়া দিছি তিরিশ টাকা
আমি তো ভাড়ার টাকা দিয়ে দিছি।
আসার। একবার ডাইরেক্ট স্কুলে আনতে নাইছে, ভাড়া দিছি তিরিশ টাকা, খাইছি
কি খাইছস?
টিফিন টাইমে বের করে খাইছি।
কালকে পরীক্ষা আছে?
শনিবার
শনিবারে পরীক্ষা? কি পরীক্ষা?
ইংরেজি
তো তোরা এত দেরি হল, তুই আসে এই টাকা ভাঙাইস, কিছু কইছিল? কিছু কইনি? ইয়েটা জমা দিছিলি? কখন দিছিলি?
সাড়ে তো দেবেন তো ম্যাডাম দিছি।
মেরামতি দিছিলি? নিচে কিছু কইছে?
হ্যাঁ না
উদ্যা মিশি এমন করে ইয়াও দিছে, অ্যাডমিট কার্ড দিছে? ফালতু একটা ফালতু। তারপর কি কইছে?
কিছু করে নাই।
আমি এত দেরি হইতেছে, আসে না কেন? চারটা বাজে তাও আসে না। এই চারটা পর্যন্ত কি এই দশটার তো চারটা পর্যন্ত পরীক্ষা দিলি, কি পরীক্ষা দিল আল্লাহই জানে, কি এত লেখা লেখাইছে
চারটা বাজেই তো ছুটি দেয়, দশটাতে চারটার মতো।
না খেলাধুলা করতে দিছে কে জানে, না খেলাইতে দিছে।
হ্যাঁ খেলা দিতেছি।
এতক্ষণ আবার পরীক্ষা কেমন হয়?
এখন এটা নিয়মই করছে গেছে,
নিয়ম করছে নতুন।
এটা নতুন নিয়ম করছে।
টাকা তো কইছিলাম না যে টাকাটা ভাঙাইস না, টাকাটা ভাঙাইছিলি কি জন্য? আবার দরকার আসলে টাকাটা ভাঙানে?
তা ভাড়া দিলাম না,
তো ভাড়া দাও, তোর আপুর কাছে আমি টাকা দিয়ে দিছি, আসানো যাওয়ানো দুটোই ভাড়া দিছি।
আশার কাছে ভাড়া দিলাম না, তো আগে ছিল
চিল্লাস কি জন্যে?
এক তো চোদ্দ বার করতে হয়।
চিল্লাস কি জন্য? কি হয়েছে? চিল্লাস কেন? হ্যাঁ, আর এটা আবার কি হয়েছে? এটা এটা খাওয়ানো কি হয়েছে? হ্যাঁ, এখনই না ভাত খাওয়াইলাম। এটা বসে জুতা খোল, জুতা খুলে ঘরে থিয়া, জুতা আমার এই ঘরে থুবি না, একদম থুবি না, কয়ে দিলাম, জুতা থুবি না। জুতা খুললে নিয়ে যাচ্ছি, আবার এমন করতেছে। আয় এদিকে আয়, শোন শোন, আয় হাসতাছস, আসার লগে লগে কি হাসতা না শুরু করছস? হ্যাঁ, খাবি না, খাবি না, তুই খাবি না, রেখে দে। কি রে, তুই আসার লগে লগে হাত মুখ ধোয়া নাই কিছু, জুতা খুললে ওই ঘরে থুয়া যা, তুই আসে জামা কাপড় চেঞ্জ কর।